ভূতে বিশ্বাস করেন না? তাহলে ঘুরে আসুন পূর্ব বর্ধমানের কালনার বৈদ্যপুর রথতলা গ্রামে। ভয়ে সিটিয়ে রয়েছেন সেখানকার গ্রামের মানুষেরা। সন্ধে নামতে না নামতেই নিজেদের করে নিচ্ছেন গৃহবন্দী। প্রত্যেকটি বাড়ির দরজা জানলা বন্ধ, একেবারে থমথমে পরিবেশ। সবার মুখে একটাই কথা, সন্ধে নামলেই নাকি ঘুরে বেড়াচ্ছেন তেনারা। অনেকে তেনাদের উপস্থিতিও নাকি টের পেয়েছেন। ওঝা ডেকেও হয়নি মুশকিল আসান। হঠাৎ এরকম পরিস্থিতি কেন? এলাকাবাসীর কথা অনুযায়ী বার্ধক্য, দুর্ঘটনা এবং রোগজনিত কারণে গত ডিসেম্বর মাসে পরপর চারজনের মৃত্যু হয়। একের পর এক এই মৃত্যুর ঘটনার পরেই নাকি অনেকে অস্বাভাবিক সব কাণ্ড কারখানার সাক্ষী হচ্ছেন। খবর পেয়ে নড়েচড়ে বসেছে বিজ্ঞান মঞ্চ। তাদের একটি প্রতিনিধি দল গ্রামে গিয়ে সকলকে ভূত নেই বলে বোঝাচ্ছেন, কিন্তু মানছে কজন? পুলিশের তরফেও নেওয়া হয়েছে উদ্যোগ। অন্ধকার জায়গাগুলিতে বসানো হচ্ছে স্ট্রিট লাইট। পাঠানো হয়েছে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রখ্যাত বাউল শিল্পী স্বপন দাস বাউলকে। গানের মাধ্যমে তিনি করছেন সচেতন, কিন্তু না, তাতেও পুরোপুরি কাটেনি ভূত আতঙ্কের রেশ। আদেও ভূত আছে নাকি নেই, সেটা অবশ্য তর্কের বিষয়। আপনার কি মনে হয়, সত্যি কি ভূতের আতঙ্ক নাকি অন্য কিছু? জানান কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে এবং পেজটা ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।